তিন্নি, এক্ষুনি রুমে এসো।
কিন্তু কবির তো এসব কিছুই বলেনি, তাই তিনি ইচ্ছা করে রুমে যায়নি। তিনি তিনি রুমের সামনে এসে দাঁড়িয়ে রয়, বুঝতে পারছে না ভেতরে যাবে কিনা। যদি কবির ধমক দেয়। ইস, কেন যে তখন এত সব অধিকার খুঁজতে গেল। ও তো জানে কবির ওর জন্যই নিচে আসছিল।
দুই সেকেন্ডের মধ্যে ভেতরে এসো।
হঠাৎ কবির রুম থেকে বলে ওঠে। তিনি চট করে রুমে ঢুকে গেল। কবির সোফায় বসে ফোন স্ক্রল করছিল। তিনি ভ্রু কুঁচকে নিল।
উনি তো ফোনের দিকে তাকিয়ে আছে, তাহলে বুঝলেন কি করে যে আমি এসেছি?
তুমি যেমন করে বুঝতে পারো।
তিন্নির ভাবনার মাঝেই কবির কথাটা শেষ করে উঠে দাঁড়িয়ে এগিয়ে এলো তিন্নির নিকট। অতঃপর নাক মুখ কুঁচকে বলল,
তাড়াতাড়ি শাওয়ার নিতে যাও।
তিনি নিজেও ঘামের গন্ধ পাচ্ছে, তবে কবির এভাবে বলাতে একটু লজ্জা পেল, তাই কিছু না বলে তড়িঘড়ি করে ওয়াশরুমে চলে গেল। কবির হাসল।
এই মেয়ে তো কিছু না নিয়েই চলে গিয়েছে, সেটা কি খেয়াল করেছে? অবশ্য ভালোই হলো, এই ফাঁকে একটু মজা করা যাবে।
কবির আয়েশ করে আবারও আগের স্থানে বসে গেল, নিশ্চিন্তে ফোনে স্ক্রল করতে লাগলো। তার ঠিক সাত আট মিনিটের মাথায় তিন্নির কণ্ঠ ভেসে এলো।
আপনি একটু বাহিরে যান।
কেন?
কবির সোফা ছেড়ে উঠে দাঁড়িয়ে ভ্রু কুঁচকে জিজ্ঞেস করে। তিন্নির ভেজা চুল আর গলার কিছুটা অংশ অদৃশ্যমান। এতেই কবিরের হাড় ঢিপ ঢিপ শব্দ করতে লাগলো। কয়েক সেকেন্ডের জন্য থম মেরে দাঁড়িয়ে থাকে। অতঃপর আলগোছে এগিয়ে গেল ওয়ার্ড্রফের দিকে। সেখান থেকে একটা শাড়ি আর তার সাথে সব প্রয়োজনীয় জিনিস নিয়ে এগিয়ে এলো তিন্নির নিকট। তিন্নি নিজের হাতটা কনুই পর্যন্ত বের করে কাপড় হাতে নিয়ে ভ্রু কুঁচকে নিল।
কুর্তি দিন না, শাড়ি কেন?
যা দিছি পরো, নয়তো যেভাবে আছো সেভাবে এসে নিজের পছন্দমতো ড্রেস নাও। তবে হ্যাঁ, আমি রুম থেকে কোথাও যাচ্ছি না।
তিন্নি অসহায় মুখ করে ওয়াশরুমের দরজাটা বন্ধ করে দিল। কবির মুচকি হেসে বিছানায় আছোয়া হয়ে ল্যাপটপ নিয়ে বসে গেল। কয়েকদিন পর পরীক্ষা, অনেক কাজ। কবির কাজ করছে এক মনে। এদিকে তিন্নি কোনোরকম শাড়িটা গায়ে পেঁচিয়ে বেরিয়ে এলো। ওয়াশরুমে কি শাড়ি পরা সম্ভব? মোটেও না। এমনিতেই হঠাৎ হঠাৎ পরে তার মধ্যে বারো হাত একটা শাড়ি চিকনাই শরীরটায় সামলাতে বেশ কসরত করতে হয়। তিন্নি শাড়িটা কোনোরকম ধরে মাথায় টাওয়াল পেঁচিয়ে কবিরের সামনে দাঁড়ালো। মিনমিন করে অনুরোধের স্বরে বলল।
প্লিজ এখন তো যান।
কবির শুনল, তবে আমলে নিয়েছে বলে মনে হলো না। সে ল্যাপটপ কোলে হতে নামিয়ে সাইডে রেখে ধীরে ধীরে এগিয়ে এলো তিন্নির কাছে। অতঃপর তিন্নির শরীরে রেখেই শাড়ির আঁচলটা ঠিক করে দিল আলগোছে। তিন্নি তৎক্ষণাৎ চোখ বন্ধ করে নিল। সারা শরীরে যেন তার অবশ হয়ে গেল। যদিও কবিরের হাতের স্পর্শ ওর শরীরে পড়েনি, তবুও কেমন একটা লাগছে ওর। কবির ধীরে স্থরে শাড়ির কুচিগুলো নিজের হাতের মাঝে নিয়ে সবগুলো তিন্নির হাত দিয়ে ইশারায় গুজে নিতে বলে। তিন্নি আলতো হাতে কুচিগুলো গুজে নিল। কবিরের মধ্যে গিয়ে আবারও নিজের স্থানে বসে পড়ে। তিনি শাড়িটা ঠিকঠাক করে মাথা থেকে টাওয়ালটা খুলে ব্যালকনিতে চলে এলো। আর ঠিক তখনই রুম থেকে কবির বলল,
শুনো, আজ বিকালে আমরা বেরোবো।
কোথায়?
তিনি রুমে আসতে আসতে জিজ্ঞেস করে। কবির ল্যাপটপের ডিসপ্লের দিকে দৃষ্টি রেখেই বলে ওঠে।
গেলেই দেখতে পাবে।
শুনলাম মাইশার বিয়ের কথা চলছে।
হ্যাঁ, ঠিক শুনেছেন।
ওয়াসিফ দেওয়ানের কথায় জাফর মির্জা চওড়া হেসে জানালো। ওয়াসিফ দেওয়ান নিজেও হাসল। জাফর মির্জার সাথে তাল মিলিয়ে বলল।
আমার ছেলেকে তো দেখছেন, কাল রাতেই ইতালি থেকে ফিরেছে।
হুম, আগের চেয়ে দেখতে কিন্তু অনেকটা বদলে গেছে। আমি তো প্রথমে চিনতে পারছিলাম না।
আমার একটা আবদার আছে।
কী যে বলেন আপনি, একবার শুধু বলে দেখুন, আমি আমার সর্বোচ্চ দিয়ে সে আবদার পূরণ করার চেষ্টা করব।
আমি আপনার ছোট নাতনিকে আমার ছেলের জন্য চাইছি।
জাফর মির্জা কথাটা বুঝতে সেকেন্ডের মতো সময় লাগলো, কিন্তু বুঝতে পেরে মুখের হাসি আরো কয়েক গুণ বাড়ল। সন্ধ্যা ছয়টার বেশি সময় বাজে। সাদনান আর রাহান বেরিয়ে এলো একটা ভবন থেকে। সেখানেই আজ একটা মিটিং ছিল কয়েকজন বড় নেতাদের সাথে। সাদনান রাহান দুজনেই গাড়িতে উঠে বসে। রাহান আজ বাড়ি চলে যাবে। আজ চার দিন ধরে বাড়ি যাওয়া নেই। রাহানের মা আজ ফোন দিয়ে কান্নাকাটি করেছে, বাড়ি যেতে বলেছে। এক ছেলে তার ভীষণ আদরের, আর এক মেয়ে তাকেও কাছে পায় না। সে ইতালিতে বাড়ি জমিয়েছে, আজ পাঁচ বছর হতে চলে। বলেছে এই বছর দেশে ফিরে আসার কথা, এখন বাকিটা আসলেই বলা যাবে। সাদনান নিজের বাড়ির সামনে নেমে গেল। হ্যাঁ, ড্রাইভারকে বলল রাহানকে বাড়ি পৌঁছে দিতে। সাদনান গেট দিয়ে বাড়িতে প্রবেশ করতেই দেখা মিলে জাফর মির্জা ফোনে কথা বলছে বাগানে দাঁড়িয়ে। সাদনান ভ্রু কুঁচকে এগিয়ে গেল দাদার দিকে।
হ্যাঁ হ্যাঁ, আপনি চিন্তা করবেন না, আমি বাড়িতে আজ রাতেই এই বিষয়ে কথা বলবো।
আচ্ছা আচ্ছা, আপনি চিন্তা করবেন না। আচ্ছা, তাহলে রাখি।
জাফর মির্জা কথা শেষে ফোন কেটে পেছনে ফিরতেই দেখে সাদনান ভ্রু কুঁচকে তার দিকেই তাকিয়ে আছে। তিনি কিছু বলবে তার আগেই সাদনান বলল।
সরি দাদু, কারোর কথা লুকিয়ে শোনা ঠিক না, কিন্তু আমি এদিক দিয়ে যাচ্ছিলাম, তাই না চাইতেও কথাগুলো আমার কানে গেল।
It's okay দাদু ভাই, এমনিতেও আমি তোমার সাথে এই ব্যাপারে আজ কথা বলতাম। ওয়াসিফ দেওয়ান ছিল কলে।
জাফর মির্জা হেসে সাদনানের কাঁধে হাত রেখে হাঁটতে হাঁটতে বলল।
সাদনান বাড়ির সদর দরজায় এসে থামল। ক্লান্ত ভরা কণ্ঠে জানালো,
দাদু, আমি ভীষণ ক্লান্ত, ফ্রেশ হয়ে রাতে কথা বলি।
হুম, তবে তোমার সাক্ষাৎ কেমন ছিল নেতাদের সাথে?
যেমনটা তুমি আশা করেছিলে, ওরা ওদের মতো বুঝালো। আমার মতে অফার।
বুঝতে পারছি, কিন্তু তুমিই তোমার মতো করে এগিয়ে যাও। আর গাড়ির জিপি নেওয়ার ব্যাপারটা কি আগের ঘোষণা থাকবে?
হ্যাঁ দাদু, এটা তুমি জানিয়ে দিও।
সাদনানের কথা জাফর মির্জা সম্মতি দিল আর সাদনান নিজের রুমের উদ্দেশ্যে চলে গেল। নমিনেশন পাওয়ার পর সাদনান ভোট হওয়ার আগে পর্যন্ত কোনো ড্রাইভার থেকে টাকা নিতে না করেছে। এতে ড্রাইভাররা ভীষণ খুশি, তার কারণ রোজ ইনকাম হয় কত একজন ড্রাইভারের, এ তার মধ্যে যদি চাঁদা দিতে হয় তো তাদের থাকে কি? এটা নিয়ে আগের এমপির কাছে অনেকবার দরখাস্ত করেও কোনো লাভ হয়নি। আর সাদনান নমিনেশন পাওয়ার পরপরই সেটা উঠিয়ে দিয়েছে। বলা যেতে পারে ড্রাইভার আর ফুটপাত দোকানদারের সাথে গরিব মানুষের জন্য আজ আজ সাদনান এইখানে। সাদনান রুমে এসে ঘড়ি খুলে ড্রেসিং টেবিলের উপর রাখে। প্রিয়তা রুমে নেই, নিশ্চয়ই রান্নাঘরে। না, কারণ রান্নাঘরে থাকলে দেখতে পেত। রান্নাঘরে কাজের লোক আর সুফিয়া বেগম ছিল। প্রিয়তা হয়তো দাদির ঘরে, নয়তো সারা আর মাইশার সাথে হবে। সাদনান গায়ের পাঞ্জাবি খুলে ফোনে হাতে নিয়ে মাইশা মাইশাকে মেসেজ দেয়, অতঃপর টাওয়াল নিয়ে ওয়াশরুমে চলে যায়। প্রিয়তা মাইশার পাশেই শুয়েছিল আর ওর পাশেই সারা। ওরা গল্প করছিল। এর মধ্যেই হঠাৎ মাইশা প্রিয়তাকে বলল।
ভাইয়া এসেছে, তুমি রুমে যাও।
প্রিয়তা একটু লজ্জা পেল, তবে সেটা ধামাচাপা দিয়ে মাইশাকে বলল।
তোমাকে কতবার বলেছি আমাকে আগের মতো তুই করে বলবে।
আরে বাবা, ঝগড়া পরে করিস, এখন রুমে যা।
মাইশা কথাটা বলতে বলতেই প্রিয়তাকে শোয়া থেকে উঠিয়ে রুম থেকে বের করে দিল। সাথে সারাও সাহায্য করে। প্রিয়তা রুমে এসে কাউকে দেখতে পায় না, কিন্তু সোফায় সাদনানের পাঞ্জাবি দেখে বুঝতে পারে সাদনান সত্যিই এসেছে। প্রিয়তা এগিয়ে সেটা হাতে নিয়ে শ্বাস টেনে নেয়, অতঃপর সেটা ভাঁজ করে রাখে। সাদনান ওয়াশরুম থেকে বেরিয়ে এসে প্রিয়তাকে দেখলো দরজা বুয়ার হাত থেকে কফির মগ নিচ্ছে। সাদনান শুধু একটা টাওয়াল পরে আছে আর এক হাত কোমরে রেখে অন্য হাত দিয়ে মাথার চুল ঝাঁকি দিয়ে পানি সরানোর চেষ্টা করছে। প্রিয়তা এগিয়ে এসে সাদনানের হাতে কফির মগটা দিয়ে ব্যালকনিতে চলে গেল। ফিরে এলো হাতে আরেকটা টাওয়াল নিয়ে। সাদনান ততক্ষণে সোফায় বসে আছে। প্রিয়তা এগিয়ে এসে সাদনানের পেছনে দাঁড়িয়ে চুলগুলো মুছতে লাগলো। সাদনান একবার আর চোখে পেছনে তাকিয়ে আদেশের স্বরে বলল।
সামনে দিয়ে আসো।
প্রিয়তা শুনল, বাধ্য মেয়ের মতো সামনে দিয়ে এলো। সাদনান প্রিয়তাকে টেনে নিজের কোলে বসিয়ে দিল। গলায় মুখ গলায় মুখ গুজে লম্বা শ্বাস টানে। প্রিয়তা কেঁপে ওঠে। সাদনান বিরক্ত হলো, ভ্রু কুঁচকে বলল।
খাবার শেষ, তাড়াতাড়ি রুমে চলে আসবে, মনে থাকবে?
প্রিয়তা মাথা নাড়ে, আবারও চুল মুছতে শুরু করে। সাদনান কফি শেষে উঠে গিয়ে একটা ট্রাউজার আর সাদা টি শার্ট পরে নিল। প্রিয়তা ততক্ষণে নিচে চলে গেছে। সাদনানও কাপড় পরে নিচে চলে আসে। লিভিং রুমে সবাই বসে আছে। রাহাত, মফিজুর মির্জাও সাথে আছে। হয়তো তার আসার পর পরই ওনারাও এসেছে। সাদনান সহ এসে দাদার পাশে বসে পড়ে। সবাই টুকটাক সাদনানের আজকের ঘটনা জিজ্ঞেস করছে, কেমন কাটলো দিন, সাথে খুব সাবধানতার সহিত থাকতে হবে, এটা সেটা। বাপ, চাচা, দাদা সবাই উপদেশ দিচ্ছে। যদিও সাদনানের জ্ঞান সম্পর্কে তারা অবগত, তবু বড় হিসেবে তাদেরও কিছু উপদেশ দিতে হয়, এই আর কি। তাদের সাথে তাদের কথার মাঝে জাফর মির্জা ওয়াসিফ দেওয়ানের বলা কথা জানায়। তিনি মাইশাকে ওনার ছেলের জন্য চান। মাইশা সারার পাশাপাশি দাঁড়িয়ে আছে। মাইশা আর সারা পাশাপাশি দাঁড়িয়ে আছে। হাম্বিয়া মির্জা পেছনে কথাটা শোনা মাত্রই মাইশা সারা হাত চেপে ধরে। সারা আশ্বাস দেয়, ইশারায় বুঝায় ভাইয়া আছে তো, কিন্তু সারা হয়তো জানেই না এই পরিস্থিতিটা ঘুরে ফিরে ওর উপরই আসবে। এর মধ্যেই মফিজুর মির্জা সাদনানের দিকে তাকিয়ে আমতা আমতা করে বলে ওঠে।
কিন্তু শফিক ভাই তো আয়ানের জন্য বলেছিল।
কথা দিয়ে ফেলেছ?
তেমন না দাদু, উনি অনেক আগে আবদার করেছে, তাই আর কি।
সাদনান ফোড়ন কেটে বলে। জাফর মির্জা একবার সারার দিকে তাকালো। এর মধ্যে খাবারের জন্য ডাক পড়ে, তাই সবাই চলে যায়। শুধু সাদনান, মফিজুর মির্জা, হাজম মির্জা বসে আছে। জাফর মির্জা কিছু বলবে সেই আশায়
আমি ওয়াসিফ দেওয়ানের সাথে কথা বলবো।
সবাই সায় জানালো। অতঃপর তারাও ডাইনিং টেবিলে চলে গেল। জাফর মির্জা ভাবছে সারার জন্য বলবে, যদি রাজি হয়। সম্বন্ধটা ভালো, হাতছাড়া করা যাবে না। তবে তার মন বলছে রাজি হবে, কারণ মাইশার থেকে সারার একটু লম্বা, সাথে চেহারাও ভালো, তবে মাইশার থেকে গায়ের রংটা সামান্য কালচে। সাদনান ফোনে কারোর সাথে কথা বলছে। প্রিয়তা তখন রুমে এলো। আজ কফি আনেনি, মূলত সাদনান নিজেই না করেছে আনতে। প্রিয়তা রুমে এসে সাদনানের দিকে এক পলক তাকিয়ে ওয়াশরুমে চলে গেল। সাদনান নিজেও তাকালো। প্রিয়তা ওয়াশরুম থেকে বেরিয়ে আসতেই সাদনান বলল।
চলো।
কোথায় যাব?
আহ চলোই না।
সাদনান প্রিয়তার গায়ে একটা চাদর জড়িয়ে হাত ধরে রুম থেকে বেরিয়ে এলো। লিভিং রুমে তখন একদম ফাঁকা। রাত দশটা বাজতে চলে, সবাই যার যার রুমে। রান্নাঘরে একজন বুয়া ছিল। সাদনান ওনাকে ডেকে বলল ঘুমিয়ে পড়তে, ওরা এক্সট্রা চাবি দিয়ে বাড়িতে প্রবেশ করতে পারবে। অতঃপর ওরা বেরিয়ে পড়ে। সাদনান দারোয়ানের হাতে গাড়ি চাবি দিল। এতে প্রিয়তার মনটা একটু খারাপ হলো। সাদনান বউয়ের মন খারাপের কারণ বুঝতে পারে, কিন্তু পাত্তা দেয় না। এখন সে আর আগের মতো সাধারণ নয়। সে না মানলে এটাই সত্যি, সেখানে নিজের সিকিউরিটি ছাড়া বাইক নিয়ে বেরোনোটা মোটেও শোভনীয় নয়।
আপনার বোঝার ভুল হয়েছে মির্জা সাহেব, আমি প্রথমেই আপনার ছোট্ট নাতনির কথা বলেছি।
জাফর মির্জা চায়ের কাপটা মুখের সামনে ধরেছিল সবেমাত্র, কিন্তু ওয়াসিফ দেওয়ানের ফোনের ওপাশে হতে বলা কথাটা শোনা মাত্রই তিনি অবাক হয়ে গেল। চা মুখে নেবার কথা ভুলেই গেল। খাবার শেষ রুমে এসে ফোন করেছেন ওয়াসিফ দেওয়ানকে আর মাইশাকে না সারার কথা বলাতে। ওয়াসিফ দেওয়ান উপরোক্ত কথাগুলো বলে ওঠে।
সারার কথা।
জাফর মির্জা বিস্ময় নিয়ে প্রশ্ন করে। ওয়াসিফ দেওয়ান খুব স্বাভাবিকভাবেই জবাবে বলে ওঠে।
হ্যাঁ, আপনার বড় নাতনিকে না তো।
জাফর মির্জা সহসা কিছু বলতে পারে না, তবে তিনি জানায় বড় বোনের বিয়ে না দিয়ে তো আর ছোট বোনকে দেওয়া যাবে না, তাছাড়া বাড়ির সদস্যদের সাথে তো কথা বলতে হবে। তাই তিনি আশ্বাস দিলেন মাইশার একটা ব্যবস্থা হয়ে গেলেই তিনি সারার বিষয়ে কথা বলবে। জাফর মির্জার সাথে কথা শেষে তিনি তাদের রুমের পাশে বড় গেস্ট রুমটা থেকে বেরিয়ে নিজের রুমের দিকে পা বাড়াতেই দেখল কাজের মহিলাটা সদর দরজা আটকাচ্ছে। তিনি চায়ের কাপটা দেওয়ার জন্য বুয়াকে ডাকতেই মহিলাটা এগিয়ে এসে খালি চায়ের কাপটা হাতে নিয়ে চলে যেতে নিলে তিনি আবারও ডেকে জিজ্ঞেস করল।
এত রাতে দরজা বন্ধ করলে যে কেউ বাইরে গিয়েছে।
বুয়া একটু চমকালো, তবে সত্যিটা বললে জাফর মির্জা কিছু বলবে না, তাই তিনি মাথা নুয়ে জানালো।
ছোট সাহেব বৌমনিরে নিয়া বাইরে গিয়েছে।
কাজের মহিলা কথা শেষ করে চলে গেল। জাফর মির্জা রুমে যাওয়ার জন্য পেছন ফিরে দেখল আম্বিয়া মির্জা দরজায় দাঁড়িয়ে আছে। তিনি ভাবলেন হয়তো ওনার দেরি হয়েছে তাই এসেছে। বউয়ের দিকে এগিয়ে গিয়ে বলল।
তুমি আসতে গেলে কেন? পা ব্যথা নিয়ে আমি তো যাচ্ছিলাম।
আম্বিয়া মির্জা কিছু বলল না, আগে আগে রুমে চলে গেল। পেছন পেছন জাফর মির্জাও যায়। সাদনান ড্রাইভিং করছে, প্রিয়তা পাশেই বসে আছে। এক হাতে কোলের উপর আরেক হাত সাদনান তার হাতের উপর ধরে রেখেছে। বউকে সময় দেওয়া হয় না তার অনেক দিন হয়, শুধু রাতে একটু কাছে পায়। এতদিন তো পারেনি দৌড়াদৌড়ি আর কাজে চাপের জন্য, আর কাল হয়তো রাত দিন কোনোটাই দিতে পারবে না, তাই আজ সারা রাত বউকে দেবে, রাতের শহর ঘুরবে তারা। সাদনান বাড়ি থেকে সোজা প্রিয়তাদের স্কুলের পাশের দক্ষিণ দিকের চায়ের দোকানের সামনে থামায়। সাদনান প্রিয়তাকে গাড়ি থেকে গাড়িতে বসতে বলে নিজেই গাড়ি থেকে বের হয়ে দোকানের কাছে গিয়ে দোকানদারকে দু কাপ চা দিতে বলে। এখানে আরো দু তিনটা কাপল প্লাস ভার্সিটির কিছু ছাত্রছাত্রীও আছে। সাদনান গাড়ি থেকে নামার আগে একটা কালো মাস্ক পরে নিয়েছে, তাকে কেউ চিনতে পারেনি। কিন্তু এই দোকানে সাদনান, আয়ান, রাহান, রাহাত মাঝে মধ্যে চা খেতে আসে। এটা তাদের সেই স্কুল লাইফ থেকে শুরু করে ভার্সিটি পর্যন্ত চলেছে নিয়ম করে। কিন্তু এখন আর তেমন আসা হয় না, মাঝে মধ্যে আসা হয়। তাই সাদনানকে চিনতে দোকানদারের ভুল হয় না। তিনি অবাক হয়ে আস্তে করেই জিজ্ঞেস করে ওঠে।
ছোট মির্জা?
সাদনান তৎক্ষণাৎ ফিসফিস করে বলল।
হ্যাঁ চাচা, আপনি?
বুঝবার পারছি আপনার সমস্যা হইব। আপনি দাঁড়ান, আমি এখনই চা করে দিচ্ছি।
তিনি কথা বলতে বলতেই দু কাপ চায়ের দুটা চায়ের কাপ হাতে হঠাৎ থেমে অবাক হয়ে জিজ্ঞেস করে।
আপনি একা আইছেন আজ? আবার চা দুই?
আপনার বৌমা এসছে সাথে, গাড়িতে আছে।
মধ্যবয়সী দোকানদার শামসুল মিয়াকে থামিয়ে বলে উঠে সাদনান। শামসুল মিয়ার মুখের হাসি মুহূর্তেই গায়েব হয়ে গেল। অবাক হয়ে জানতে চাইল।
আপনি বিয়া করছেন?
হ্যাঁ চাচা, তবে এটা আপাতত কেউ জানে না। আমি আপনাকে খুব কাছের মানুষ মনে করি তাই বললাম। আশা করি আমার বিশ্বাসটা রাখবেন।
এই চিনলেন এতদিনে? আচ্ছা, বউমা কি আয়ানের?
হ্যাঁ চাচা, আয়ানের ছোট বোন।
সাদনানের কথায় তিনি হেসে ফেলে। তিনি হয়তো কিছু বুঝতে পারে। অতঃপর চা বানিয়ে সাদনানের হাতে দেয়। সাদনান কাপ দুটো টুলের উপর রেখে পকেট হাতড়ে ওয়ালেট বের করে একটা পাঁচশো টাকার নোট ওনার হাতে দিয়ে বলল।
খুচরা নেই, আরেকদিন এসে চা খেয়ে যাব।
সাদনানের কথায় তিনি হাসল। প্রতিবার এমন করে খুচরো নেই বলে বড় নোট ধরিয়ে দেয়, তাই তিনি কথা বাড়ায় না, মুচকি হেসে বলে।
আল্লাহ আপনার মঙ্গল করুক।
সাদনানও বিনিময়ে হাসল। অতঃপর সেখান থেকে চলে আসে। দোকানদারের কোনো ছেলে নেই, শুধু দুইটা মেয়ে। একজনকে বিয়ে দিয়েছে, আরেকজন এখনো পড়ালেখা করে। এবার হয়তো অষ্টম শ্রেণী বা নবম শ্রেণীর ছাত্রী হবে। সাদনান জানালা দিয়ে প্রিয়তাকে বলল গাড়ি থেকে নামতে। প্রিয়তাও নেমে এলো। সাদনান একটু এগিয়ে গেল সামনে অন্ধকার দিকটায়, কিন্তু সেখানে গিয়ে একজোড়া কাপলের কথোপকথন কানে আসে। প্রিয়তা খুব সহজেই কণ্ঠগুলো চিনে ফেলে আর মুখ দিয়ে বেরিয়ে এলো।
কবির স্যার,
কবির আর তিনি চায়ের কাপ হাতে পেছনে ফিরে আবছা আলোয় সাদনান আর প্রিয়তাকে দেখে তিনি বলে ওঠে।
সাদনান ভাই, প্রিয়তা।
ভালো হলো দেখা হয়ে গেল।
প্রিয়তা মুচকি হেসে এগিয়ে গিয়ে বলল। সাদনান কবিরের সাথে কথা বলে আর তিনি প্রিয়তার সাথে। ওদের সাথে কথা বলে জানতে পারলো কবির তিনি সে বিকেলেই বেরিয়েছে, আর খাবার দাবার ঘোরাঘুরি শেষ। তারা এখানে চা খেয়েই বাড়ি চলে যাবে, কিন্তু এখন আর যাবে না। তিনি আর প্রিয়তা বায়না ধরলো ওরা আইসক্রিম খাবে। সাদনান আবার মাস্কটা পরে নিয়ে প্রিয়তাকে নিয়ে গাড়িতে বসে। কবির আর তিনিও ওদের গাড়িতে যায়। ওরা সেখান থেকে দশ মিনিট গাড়ি চালানোর পর একটা আইসক্রিম পার্লারের সামনে গাড়ি থামায়, আর ওখানে ওরা সেখানে গিয়ে আইসক্রিম অর্ডার দেয়। কিন্তু সাদনান প্রিয়তাকে বেশি খেতে দেয়নি। এখনো হালকা ঠান্ডা আছে, আবার তার উপর রাত এত। প্রিয়তা অভিমান হয়নি, বরং ভালো লেগেছে। কতদিন পর সাদনান তাকে এমনভাবে কেয়ার করলো। ওরা ঘোরাঘুরি শেষে যে যার বাসায় চলে যায়। তখন হয়তো রাত বারোটা ছুঁই ছুঁই করছে। সাদনান চাবি দিয়ে দরজা খুলে ভেতরে ঢুকে, অতঃপর আবার লক করে প্রিয়তাকে নিয়ে রুমে চলে আসে। কিন্তু এই পুরো ঘটনাটা আহম্বিয়া মির্জা তার রুমের দরজায় দাঁড়িয়েই দেখল।
আমি আপনার জন্য এখানে পড়ে আছি ওয়াজিদ, আর সেই আপনি আমাকে না বলে দেশে চলে গেলেন।
ফোনের স্ক্রিনে মেসেজটা জ্বলজ্বল করছে। হোয়াটসঅ্যাপে এসেছে এটা, হোয়াটসঅ্যাপে এসেছে এটা। ওয়াজিদ মেসেজটা পড়েই ফোনটা মুঠো করে ব্যালকনিতে এসে খোলা আকাশের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস টানে। ঠিক তখনই হাতে থাকা ফোনটা এবার সশব্দে বেজে ওঠে। ফোন স্ক্রিনে তাকাতেই দেখলো কলটা হোয়াটসঅ্যাপ থেকেই এসেছে, আর মাঝে গোল একটা পিকচার ভেসে উঠল। একজন স্কুল পড়া ষোড়শী কন্যা, স্কুল ড্রেস পরে দুদিকে দু বেনুনি, হাতের মুঠোয় পুরো হাতের মুঠোয় পুরে আগে আগে হাঁটছে। তার ঠিক পেছনে কলেজ ড্রেস পড়ুয়া ওয়াজিদ মেয়েটার দিকে মুগ্ধ নয়নে তাকিয়ে আছে। ছবিটা কবের? এই তো সাত কি আট বছর আগের হবে। ওয়াজিদ ফোনটা কেটে দিল, কিন্তু ওপাশের রমণীটা হার মানল না, আবারও কল দিল। ওয়াজিদ এবার ফোনটা রিসিভ করতেই ওপাশ হতে মিষ্টি একটা কণ্ঠে কান্না ভেজা গলায় বলে ওঠে।
আর কি করলেন আপনি? আমায় আমায় মেনে নেবেন ওয়াজিদ?
ওয়াজিদ হাসল। এই মেয়েটা তার চোখে এই মেয়েটার চোখে তার জন্য ভয়ঙ্কর ভালোবাসা দেখে, কিন্তু কিন্তু তাহলে সে কেন তাকে কষ্ট দিবে? সেও তো ভালোবাসে, কই সে তো এমন করে না। মায়ের পর এই নারীকেই সে অন্য চোখে দেখে, তার মনে এই নারীর জন্য ভালোবাসা অনুভব করে, কিন্তু নিজের দুর্বলতা প্রকাশ করে না। ওয়াজিদ নির্বিকার কণ্ঠেই শুধালো।
প্রথম ভুল করেছ মেনে নিয়েছি, আবার একই ভুল তুমি দ্বিতীয়বার করেছ, সেটা কী করে মেনে নেব? ভুল মানুষ একবার করে, আর সেই একই কাজ বারবার করলে এটা অন্যায়।
এই যে বন্ধুরা, শুনতে পাচ্ছ? এই গল্পের নেক্সট এপিসোড খুব তাড়াতাড়ি আসবে, তাই নেক্সট এপিসোড দেখার জন্য আমাদের voice of md sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, share করতে ভুলবা না, কেমন? ধন্যবাদ।